হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সাইফ ফ্যাশন ওয়ার্ল্ড থাকি আইলাম নতুন কালেকশন লইয়া। আর 650 টাকার ড্রেস দেখউক্কা, টু পিস। একটু অইছে গিয়া কলার দেওয়া প্রিন্টর মধ্যে, মাত্র 600 টাকা। রেগুলার প্রাইস অইছে গিয়া 1500 টাকা, বাট আপু দিলাইরা 650 না নি আপু? জি, এগুলা দুবাই সিল্কর না নি? জি। দুবাই সিল্কর মধ্যে টু পিস রেডি। এগুলা কিন্তু 650 টাকা সাইফ ফ্যাশন ওয়ার্ল্ড। দেখউক্কা, এগুলা অইছে গিয়া সালোয়ার, আর একটু অইছে গিয়া কামিজ। এখানেও আরো কালেকশন আছে, বিভিন্ন প্রিন্টর ড্রেস আছে। সব তো আসলে আমরা এক ভিডিওর মাঝে দেখাইতাম পারতাম নায়। আপনারা শপো আইতে অইব অথবা আপুর হোয়াটসঅ্যাপও নক করতে অইব সাইফ ফ্যাশন ওয়ার্ল্ডর পেজও, তাইলে কিন্তু পাইবা। আর এগুলা যে কমফোর্টেবল, আমারে একটা আপুয়ে গিফট করছিলা, আমার ঘরো আছে, আমি ফিন্দি মাঝে মধ্যে, খুবই কমফোর্টেবল। দেখউক্কা, এটার লগে যে সুন্দর সালোয়ার, আর প্রত্যেকটা সালোয়ার কিন্তু প্রিন্ট করা। তো খুব সুন্দর সুন্দর ড্রেস কিন্তু আপনারা এগুলা পাইলাইবা সাইফ ফ্যাশন ওয়ার্ল্ড। সাইফ ফ্যাশন ওয়ার্ল্ডর লোকেশন অইলো গিয়া উপশহর মেইন রোড, শিবগঞ্জ, সোনারপাড়া। দেখউক্কা, খুব সুন্দর ড্রেসগুলা, খুবই সুন্দর। যে কোনো ওয়েদারও ফিনতা পারবা, শীতর মধ্যেও ফিনতা পারবা। এক ভিডিওত সব ড্রেস দেখানি সম্ভব নায়, সো দেখিলাউক্কা ড্রেসগুলা বিভিন্ন কালারর, বিভিন্ন ডিজাইনর আছে, বাট খুবই সুন্দর প্রিন্টগুলা 650 টাকায়। 1500 টাকার ড্রেস 650 টাকায় সাইফ ফ্যাশন ওয়ার্ল্ড। কয়দিনের অফার আপু?
স্টক যত সময় আছে।
যত সময় স্টক আছে, বাট শেষ অই যেতে পারে না, জলদি আইতে অইব, জলদি আইতে অইব।